গুণ। আমরা দ্বিতীয় শ্রেণীতে গুণ সম্পর্কে কি শিখেছি তা পুনরালোচনা করি।
আমরা দ্বিতীয় শ্রেণীতে দশ ঘর পর্যন্ত গুণ শিখেছি, দেখি তা মনে আছে কি না।
আমরা নয়ের গুণ পুনর্বিবেচনা করি। নয়ের গুণের নামতা।
নয় এক গুণে নয়, নয় দুই গুণে আঠারো, নয় তিন গুণে সাতাশ, নয় চার গুণে ছত্রিশ, নয় পাঁচ গুণে পঁয়তাল্লিশ, নয় ছয় গুণে চুয়ান্ন, নয় সাত গুণে তেষট্টি, নয় আট গুণে বাহাত্তর, নয় নয় গুণে একাশি, নয় দশ গুণে নব্বই।